সেন্ট্রাল রেলওয়ে ভবন চট্টগ্রামের পুরাতন স্থাপত্য শৈলীগুলোর মধ্যে অন্যতম এবং সেরা একটি। এর পাশেই রয়েছে সিআরবি পার্ক, যেটি চট্টগ্রামেরফুসফুস নামে পরিচিত। এখানে চট্টগ্রামের বিভিন্ন অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হয়। এছাড়াও জিয়া স্মৃতি জাদুঘর, যেখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিভিন্ন স্মৃতি জড়িয়ে রয়েছে। সম্পূর্ণ আয়োজন জুড়ে বিভিন্ন তথ্যচিত্র রয়েছে। চট্টগ্রামের টাইগার পাস সংলগ্ন পাহাড়ি এলাকায় এটি অবস্থিত। সেন্ট্রাল রেলওয়ে ভবন, যার সংক্ষিপ্ত রূপ হলো সিআরবি। চট্টগ্রামের সবুজ পাহাড় ঘেরা মনমুগ্ধকর পরিবেশে এটি অবস্থিত সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিং। এটি ঐতিহাসিক স্থাপত্য শিল্প এবং প্রকৃতির অপরূপ মিলন মেলা। সমস্ত পাহাড় ঘেরা এবং পুরাতন প্রায় একশত বছরের বিভিন্ন পুরাতন বৃক্ষ এবং প্রায় দুইশো বছরের এই স্থাপত্য শিল্পটি সত্যি অপরূপ। আঠারোশো সাতানব্বই সালে আসাম বেঙ্গল রেলওয়ে সদর দপ্তর হিসেবে ব্রিটিশ উপনিবেশিক ও স্থাপত্য শৈলীতে এই লাল ইটের ভবনটি নির্মিত হয়। আশেপাশে সম্পূর্ণ এই লাল বিল্ডিংগুলোই রয়েছে এবং সম্পূর্ণটাই পাহাড় দ্বারা পরিবেষ্টিত। এটি চট্টগ্রামের অন্যতম জনপ্রিয় সাংস্কৃতিক কেন্দ্র ও বিনোদন স্পটে পরিণত হয়েছে। এই পুরাতন নির্দেশনাটি সত্যিই মনমুগ্ধকর, যা আপনি দেখলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর এই পুরাতন প্রায় দুইশো বছরের এই স্থাপত্য শিল্পটি। অনেক কারুকাজ রয়েছে এই পুরাতন শিল্পের মধ্যে। অবশ্যই জীবনের আনন্দময় মুহূর্তর কিছুটা সময় হলেও এখানে এসে উপভোগ করতে পারেন এই সুন্দরময় পরিবেশ এবং এই পুরাতন স্থাপত্য শৈলীর সঙ্গে। পাশেই রয়েছে সিআরবি পার্ক, যেটি চট্টগ্রামেরফুসফুস নামে পরিচিত। চট্টগ্রামের বিভিন্ন যে অনুষ্ঠান হয়, সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো এই সিআরবির এই মাঠেই অনুষ্ঠিত হয়। এছাড়াও বিভিন্ন ছাত্রছাত্রী, এছাড়াও বিভিন্ন পেশার বিভিন্ন লোকজন এখানে এসে সকাল থেকে রাত অবধি তাদের অবসর সময়টা এখানে ভালোভাবেই অতিবাহিত করে থাকে। তো যাদের আসলে সময় রয়েছে হাতে পর্যাপ্ত, সেক্ষেত্রে আপনারা এই ভবনগুলো এবং পাশের সিআরবির এই স্থানে কিছুটা সময় অতিবাহিত করতে পারেন। শিরীষতলা এই প্রশান্ত এবং প্রাণবন্ত মাঠটি সিআরবি এলাকায় এটি অবস্থিত। এখানে প্রতি বছর পয়লা বৈশাখ, বসন্ত উৎসব, ঐতিহ্যবাহী বলি খেলার মতো বিভিন্ন বড় বড় সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো এখানেই অনুষ্ঠিত হয়ে থাকে।
সিআরবি থেকে পাঁচ মিনিট দক্ষিণ দিকে পায়ে হেঁটে গেলেই পেয়ে যাবেন জিয়া স্মৃতি জাদুঘর। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর_রহমানের বিভিন্ন স্মৃতি বিজড়িত রয়েছে। এটি বাংলাদেশের বন্দরনগরী চট্টগ্রামের কাজীর দেউড়িতে অবস্থিত। এটি ঐতিহাসিক জাদুঘরগুলোর মধ্যে অন্যতম এবং রেডিসন ব্লুর পাশে এটি অবস্থিত। ভবনটি ব্রিটিশ আমলে উনিশশো তেরো সালে নির্মিত হয়, পরবর্তীতে সার্কিট হাউস হিসাবেই ব্যবহৃত হয়। উনিশশো একাশি সালের তিরিশে মে এই ভবনের চার নং কক্ষে বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি শহীদ জিয়াউর_রহমান শহীদ হন। তার স্মৃতি রক্ষার্থে এবং তার জীবন কর্ম তুলে ধরার জন্যই উনিশশো তিরানব্বই সালে এটিকে জিয়া স্মৃতি জাদুঘর হিসেবে প্রতিষ্ঠিত হয়।